ভারতবর্ষের গণতন্ত্রের অন্যতম উৎসব দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন চলছে। এই দ্বিতীয় দফার লোকসভা নির্বাচনে আমিও একজন ভোটার হিসাবে আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছি। সত্যি অত্যন্ত আনন্দ এবং উৎসাহের মধ্যে দিয়ে মানুষ যেভাবে ভোটদান করছেন, এটা গণতন্ত্রের অন্যতম সুন্দর মুহূর্ত বলে আমি মনে করি এবং গণতন্ত্রের এটা একটা অন্যতম নজির। এবং আজ আমাদের ফটিকরায় বিধানসভার প্রত্যেকটা বুথে বুথেই আমাদের সাধারণ জনগণ, ভোটাররা, তারা উৎসবের মেজাজে ভোট সেন্টারে যাচ্ছেন এবং ভোট দিচ্ছেন। কোথাও কোনো রকমের সমস্যা নেই, সবাই শান্তিপূর্ণভাবে ভোটদানে অংশগ্রহণ করছেন। আমি আপনাদের মাধ্যমে সমস্ত ভোটার যারা এই ভোটদানে অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। গণতন্ত্রকে সমৃদ্ধ করার জন্য, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য তাদের এই অংশগ্রহণ যথেষ্ট গুরুত্বপূর্ণ। এখনও যারা ভোটদান করেননি, আমি সবাইকে আবেদন করব, ওনারা যেন ভোটদানে অংশগ্রহণ করেন এবং আমাদের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য, আগামী দিন নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষে বিকাশমুখী সরকার প্রতিষ্ঠা করার জন্য তারাও যেন এগিয়ে আসেন, এটা আমি প্রত্যাশা রাখি। আপনারা যারা সাংবাদিক বন্ধুরা এই গরমকে উপেক্ষা করেও সমস্ত ভোট সেন্টারে গিয়ে গিয়ে এগুলিকে ক্যাপচার করছেন, মানুষকে দেখার সুযোগ করে দিচ্ছেন, বা কি পার্সেন্টের ভোট হচ্ছে, কোন জায়গাতে কেমন পরিস্থিতি রয়েছে, এই সব কিছু মানুষের সামনে তুলে ধরছেন, তার জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি পুনর্বার সমস্ত ভোটার, ভোট কাজের সাথে যুক্ত সমস্ত অফিসিয়াল যারা রয়েছেন, পুলিশ পার্সোনাল যারা রয়েছেন, যারাই এই গরমের মধ্যে তীব্র দাবদাহকে উপেক্ষা করে যারা এই ভোটদানের কাজে সহযোগিতা করছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি বিশ্বাস করি আমাদের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের যিনি মনোনীত প্রার্থী, তার পক্ষে প্রচুর পরিমাণের ভোট এখন পর্যন্ত পড়েছে। আগামী আরও কয়েক ঘন্টার মধ্যেও পড়বে এবং আমরা কয়েক হাজার ভোটের ব্যবধানে আমাদের প্রার্থী এখান থেকে জিততে চলেছেন, এটাও আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। আমাদের এই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিরোধী দলের যিনি প্রার্থী হয়েছেন, তার জামানত বাজেয়াপ্ত হতে যাচ্ছে। সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, কারণ মানুষ মোদিজির পক্ষে, মানুষ বিকাশমুখী সরকারের পক্ষে, মানুষ আগামী দিন উন্নয়ন চায়। বিকশিত ভারত সংকল্প যেটা আমরা নিয়েছি, সেটা স্বপ্ন পূরণ হতে মানুষ দেখতে চায়। তার জন্য সবাই মোদিজির সবকা সাথ সবকা বিকাশের মন্ত্রে এগিয়ে এসে সাপোর্ট করে তারা সবাই ভোটদানে অংশগ্রহণ করেছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।